তো হ্যালো বন্ধুরা, কী সব ভালো তো? ভালো তো থাকতেই হবে যেহেতু তোমরা এই চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো তোমরা দেখছো কিন্তু SD box and vlogs YouTube channel. তো আমি আছি তোমাদের সাথে সন্তু ভাই। তো কাল কিন্তু একটা বড় ধরনের কিন্তু কম্পিটিশান বলা যায় ময়নাতে হয়ে গেল। ময়না তিনকালী মন্দির বলো, তোমার ময়নাতে কিন্তু অনেক জায়গায় কম্পিটিশান হয়েছে কালকে। তো কালকে ওখান থেকে ক্লিপটা কিন্তু নিতে পারিনি, তাই বাড়িতে এসে ক্লিপটা নিচ্ছি। তো ময়নাতে কী কী সেট আপ ছিল তোমাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিই, চলো দেখা যাক। তো সবার প্রথমে তোমরা কিন্তু দেখলে যে কেএসের প্রেসারটা কেমন। তো এরপরে দেখা যাক মেগা সাউন্ডের প্রেসারটা কেমন। মেগা সাউন্ড কিন্তু বলতে গেলে লোকাল সেট আপ বা তোমার মানে এর আগে আমি কিন্তু কখনো নাম শুনিনি মেগা সাউন্ডের। তো সেট আপটা কিন্তু আমি ফার্স্ট টাইম কালকে দেখলাম। তো সেট আপটা মোটামুটি আমার মতে মোটামুটি ভালোই বেজেছে। তো প্রেসার কেমন কি সব কিছু তোমরা কমেন্টে বলবে যে আমার কিন্তু ভালো লেগেছে মোটামুটি। তো তোমাদের কি কোনটা ভালো লেগেছে সেটা বলবে। তো তোমাদেরকে এরপরে মেঘাটা দেখিয়ে দিই, চলো।
তো মেগা সাউন্ডের প্রেসারটা কিন্তু তোমরা দেখতেই পেলে, তো ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করলাম। তো এরপরে তোমরা দেখে নাও কেএস হলো, মেঘা হলো। তো এরপরে কিন্তু আছে পাওয়ার মিউজিক, প্রমিলা মিউজিক। তো প্রমিলা মিউজিকের প্রেসারটা কেমন সবাইকে দেখিয়ে দিতে যাচ্ছি, চলো দেখে যাও। তো প্রমিলা মিউজিকের প্রেসারটা কিন্তু কেমন লাগলো তোমরা সবাই বলবে কমেন্টে। তো এরপরে চলো দেখিয়ে দেওয়া যাক jayjagannath, যেটা ময়না তিনকালী মন্দিরে ছিল। তো অপোজিটে ছিল কিন্তু মেঘা সাউন্ড, আর তার অপোজিটে ছিল কিন্তু তোমার jayjagannath। তো jayjagannath সাউন্ডটা কিন্তু প্রেসারটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে বলো। তো চলো দেখিয়ে দেওয়া যাক তোমাদেরকে jayjagannath-এর প্রেসারটা কেমন বা কীরকমভাবে সেট আপ চলছে না চলছে সব কিছু দেখিয়ে দিচ্ছি, চলো এই ভিডিওর মধ্যে।
Jai Jagannath sound present Chandaneswar. DJ BM Music Center,
তো
Contact
তো এই চারটা সেটআপের মধ্যে কোন সেটআপটা তোমাদের প্রেসার কেমন লাগলো বা বাজানোর স্টাইল কেমন লাগলো বা লুক কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা অনেকটাই লং হয়ে গেছে, তো এরপরে কিন্তু আবার কিন্তু নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে দেখা হবে। তো তোমরা ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দাও এবং কিন্তু কোন সেটআপটা ভালো বেজেছে চারটে সেটআপের মধ্যে আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো কার কোনটা ভালো লাগলো, কার বা কোনটা ফেভারেট সাউন্ড সেটআপ, তো তোমরা সব কিছু এই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আমি তোমাদের কিন্তু কমেন্টে কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। তো চলো দেখা হচ্ছে কোনো নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও দ্বারা।